শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, এখন বাজে সকাল নটা। আর আমি রান্না বসিয়েছি, কচুর শাক বসিয়েছি, তো নারকেলও কেটে নিয়েছি। কেটে নিয়েছি বলতে কি, নারকেল কুড়িয়ে নিয়েছি। তো আর কচুর শাকটা সিদ্ধ হচ্ছে, আর এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। আর অরিত্রকে নিয়ে আমাদের ওই বাড়িতে গেছে, মানে তোমরা তো সবাই জানোই যে অরিত্র আমাদের ওই বাড়িতে পড়ে, মানে আমার কাকার মেয়ে আর অরিত্র, এরা দুজন একসঙ্গে পড়ে। তো যাই হোক, ওকে বাড়িতে নিয়ে গেছে, ও বাড়ি থেকেই খাবে, আর পড়া হয়ে গেলে খেয়ে দিয়ে আবার চলে যাবে স্কুলে, ঠিক আছে। আর ওর বাবা ওকে দিয়ে মানে কখন আসবে জানি না, তো যাই হোক ওর বাবা বলেছিল যে ও আসবে, তারপরে আমার রান্না বসাতে বলছিল যে লাউ চিংড়ি করার জন্য। তো এই কচুর শাক যদি অনেক মানে কচু শাক অনেকটা পরিমাণে কেটে নিয়েছি, তো আমাদের এতটা লাগার কথা না, তো তারপরে অনেকটা কেটে নিয়েছি। কি বলতো, একটা কচু কেটেছি তাতেই অনেকটা হয়ে গেছে, ঠিক আছে। তো অনেকটা বড় কচু যেহেতু, তো একটু দেরি হয়ে গেছে। আমি ওকে বললাম যে একটু দাঁড়াও, তাহলে সিদ্ধ করে ওই বাড়ির জন্য একটু দিয়ে দিই, কিন্তু দেরি হয়ে গেল, বললো যে দেরি হয়ে যাচ্ছে, নেবো না এখন, তো সেই কারণের জন্য চলে গেল, কি আর করার। তো আর ওই যে বললাম যে লাউ চিংড়ি করার জন্য, ও বলছিল ও বাজার থেকে আসার সময় চিংড়ি মাছ নিয়ে আসবে, তো আনলেও হয়তো বা করবো না আজকে, তো দেখি যদি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই গরমের মধ্যে রান্না করতে একদম ইচ্ছা করে না, আর উনানে গ্যাস হলে গ্যাসে বসিয়ে দিয়ে বসে থাকলাম, আর ঘর মানে এখানে শক্ত জ্বালানি, তাও আরও মানে এতটাও শক্ত না যে বসিয়ে দিয়ে মানে অনেকক্ষণ বাইরে থাকতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, কচুর শাক অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছি, আরও অর্ধেক সিদ্ধ হচ্ছে। আর নারকেল তো কুড়িয়ে নিয়েছি, চলো দেখাই। তো ও বলছিল যে নারকেল দিয়ে কচু শাক খাবে, তো আগে দু তিন দিন খাওয়া হয়েছে, তো আগে রসুন দিয়ে খাওয়া হয়েছে দুদিন, আর একদিনকে ছোলা ছোলা দিয়ে খাওয়া হয়েছে। তো আজকে হচ্ছে নারকেল দিয়ে খাওয়ার কথা বলছে, তো নারকেলটাকে কুচিয়ে নিয়েছি, চলো দেখাই তোমাদেরকে। দেখো ওইখানটায় নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি, আর এইখানটায় সিদ্ধ হচ্ছে কচু, আরও কিছু কচু এখানে জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি, ঠিক আছে। আর এখানে তো আছে কাঁচা লঙ্কা, ঠিক আছে। আর ওই দেখো বালতিতে আরও কচু রয়েছে, এটাকেও বসাবো, ঠিক আছে। তো দেখো এখানটায় নিয়ে এসছে চিংড়ি মাছ, ঠিক আছে। তো এগুলোকে এখন কাটতে লাগবে, ছাড়িয়ে নিতে হবে। আর মাছটাকে যদিও বা রান্না করবো না আজকে, আজকে ভাবছি মাছের মাথা বাটা করব, আর মাছটাকে ভেজে রেখে দেবো, ঠিক আছে। তো আমার ছেলে চিংড়ি মাছটা ভীষণ ভালো খায়, আর কোনো মাছই সেরকম খেতে চায় না।
ঠিক আছে। তো ও যেহেতু নেই, আরও কচু শাক এতগুলো রয়েছে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে এখন ছাড়িয়ে মাথাগুলোকে বাটা করে নেব। আর ও তো বিকালবেলা স্কুল থেকে এই বাড়িতেই আসবে, তো কালকে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা যাবে, ঠিক আছে। তো চলো কেটে নিই। তো দেখো বন্ধুরা, এই যে কি বলে এটাকে, কচু শাক বসিয়ে দিয়েছি। আর এই যে এখনও নারকেলটা দেওয়া বাকি রয়েছে। কচু শাকটা আগে ভালো করে হয়ে যাক, মানে রসটা টেনে যাক, তারপরে আবার নারকেল দিয়ে দেবো। আর ওখানটায় মাছের মাথা বাটা রয়েছে, ওই যে ওই যে ভাতে তো ফ্যান গালা হয়েই গেছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, আর আমার স্নান হয়ে গেছে। স্নান করে মাথা আঁচড়ে নিয়েছি, এখনও সিঁদুর পরিনি, ভালো লাগছে না শরীরটা, ঠিক আছে। আর সকাল থেকে এখনও খাইনি। আর তোমরা তো জানোই রান্না কি করেছি, তো তারপরে বলে দিই, চিংড়ি মাছের মাথা বাটা করেছি, আর হচ্ছে কচু শাক করেছি নারকেল দিয়ে। তো দেখো এই যে ভাত নিয়ে নিয়েছি, কচু শাক, তারপরে চিংড়ি মাছের মাথা বাটা সব নিয়ে নিয়েছি। এখন খেয়ে নেবো, খেয়ে একটু শোবো, ভীষণ খারাপ লাগছে। আর বর গেছে বাজারে, ওর অফিসে, এখনও আসেনি। তো এখনও অফিসে রয়েছে না অন্য জায়গায় রয়েছে জানি না সঠিক, তো ওখানে আওয়াজ পেয়েছিলাম। তো যাই হোক, আর ছেলে তো আসবে বিকালবেলা। আর কিছু বেশিরভাগ ভাতটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। আর হাঁড়িতে যে ভাতগুলো রয়েছে ও খেয়ে নেবে এসে, তারপরে হাঁড়িতে কিছু থাকবে, তো তারপরে সেগুলো বাদবাকিগুলো না হয় পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো যাই হোক, এখন আমি আগে খেয়ে নিই। এদিকে আয়, এদিকে আয়, তাহলে দেবে, এদিকে আয়।
আমার খালি গিয়েছি না।
তোরটা করছি না, আমি নীলুরটা করছি।
আমার
টাকা এ নীলু, টাকা এদিকে আয়। এ নীলু, তোরটা না, তোরটা করছি না বলছি না। এ নীলু এদিকে আয়। ওই তো দাদাকে দিবি তো, ওই ওই টাকা এদিকে আয়। এ নীলু এদিকে আয়, টাকা।
আরে আমার দিকে দেখে।
হ্যাঁ তোর দিকে।